বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বিনোদপুর বিশ্বাসপাড়া লাইলী খাতুন নুরানি প্রি ক্যাডেট ও মহিলা হাফেজি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বই বিতরণ এবং ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিনোদপুর বিশ্বাসপাড়ার সম্মানিত সকল গুণীজন। এছাড়াও রয়েছেন আমার সামনে উপবিষ্ট বিভিন্ন মুরব্বী এবং বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের এই দিনটি বিনোদপুর বিশ্বাসপাড়া মানুষের নিকট নিঃসন্দেহে একটা গর্বের দিন। কেননা আমার মনে হয় না যে বিনোদপুর ইউনিয়নে এমন একটি প্রতিষ্ঠান অন্য কেউ করতে পেরেছে যেটা আজ আমরা উদ্বোধন করতে পারছি। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। আমার সামনে আপনারা যারা বসে আছেন, আপনাদের সকলকে সবাইকে বলি, আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় নির্দ্বিধায় আপনার বাচ্চাকে আমাদের এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে ভর্তি করুন। যতটুকু জেনেছি অত্র প্রতিষ্ঠানে সম্মানিত সকল গুণীজন এবং শিক্ষাযোগী ব্যক্তিত্ব যারা আছেন তারা এখানে শিক্ষকতা করবেন। আপনার বাচ্চার প্রতিভা মেধার বিকাশ ঘটানোর জন্য আজকের এই প্রতিষ্ঠান বিশ্বাসপাড়া লাইলী খাতুন নুরানি প্রি ক্যাডেট এবং মহিলা মাদ্রাসা হাফেজি মাদ্রাসা অত্যন্ত বদ্ধপরিকর। আপনার বাচ্চার মঙ্গল সার্বিক কামনা করে এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে, সকলের সুস্বাস্থ্য সমৃদ্ধি কামনা করে আবারও এই বিশ্বাসপাড়ার সকল সর্বস্তরের জনগণকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
চাচা আনোয়ার হোসেন বাচ্চু চাচাকে এ পর্যায়ে আলোচনা রাখছেন বিনোদপুর বিশ্বাসপাড়া কৃতি সন্তান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব Sabuj Biswas, A G M energy plus.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
এই বিশ্বাস করার যে আদর্শ আছে এটাকে ধরে রাখার জন্য আমি আমার এই গ্রামের আমার এই মহল্লাবাসীর কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন এবং সবাই হাত বাড়িয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আজকে যে অনুষ্ঠান আমার স্নেহভাজন ছোট ভাইটি মফিজুর রহমান যে উদ্যোক্তা নিয়েছে, এর জন্য আমি তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং আজকে আমার ভাগ্নে গোলাম মোহাম্মদ আলী তার মার নাম স্মরণ করে, তার মার নামকরণ করে আজকে যে অনুষ্ঠান করে আমাদেরকে উন্নতি করতে যাচ্ছে। ইনশাআল্লাহ আমরাও দোয়া করে যাচ্ছি আল্লাহ যেন তাদের এই কামিয়াবি করে এবং আমাদের এই মহল্লাবাসীকে অনেক সুন্দরভাবে জীবনযাপন করার মতো পরিবেশ করে দেয়। এই জন্য আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই তাদের সহযোগিতা করব, যে যতটুকুন পারি, যে কন্যার থেকে পারি না কেন। এগুলো কারোর একার দ্বারা সম্ভব না, বুঝছেন? অনেকের সহযোগিতা লাগে, অর্থের লাগতে পারে, শ্রম দিতে হতে পারে, বিভিন্ন সময়ে বিভিন্ন কাজে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমি ইনশাল্লাহ আমার ব্যক্তিগতভাবে বলতেছি যে আমি ইনশাল্লাহ তাদের সহযোগিতা করব, গোলাম মোহাম্মদ আলীর পাশে থাকবো, এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জ্ঞাপন করছি জনাব রকিব বিশ্বাস চাচাকে। এ পর্যায়ে আমাদের মাঝখানে অন্যতম বিশেষ অতিথি আলোচনা রাখবেন ত্রিবেণী মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক শিক্ষাগুরু জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম। জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই নুরানি লাইলি মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, আমি তো কাউকে চিনি না ঠিক মতো, সামনে উপবিষ্ট এই বিশ্বাসপাড়া এবং এই বিনোদপুর এলাকার মানুষের যে উপস্থিতি আমি দেখতে পাচ্ছি, যে সহযোগিতা দেখতে পাচ্ছি, বিশেষ করে মহিলাদের উপস্থিতি, আমি আমার এলাকায় আসলে মহিলা এরকম উপস্থিতি পাইনি। তাই জন্য আসলে বুঝতে পারছি যে এরা অনেকটা শিক্ষা অনুরাগী আছে। আর আমার যে যে এখানে যে পার্টিসিপেট করছে মোহাম্মদ আলী সাহেব, উনি আসলে আমি বারবার জিজ্ঞেস করি যে মার নামে তো মাদ্রাসা করছো, তাহলে টাকা পয়সা তো অনেকই খরচ হচ্ছে। বলছে না, আমার টাকা পয়সা বেশি আমি দিচ্ছি না, আমি সামান্য কিছু দিচ্ছি, আমার এলাকার লোকজন, এই বিনোদপুরের লোকজন, বিশ্বাসপাড়ার লোকজন, এরা আমাকে সহযোগিতা করছে, এরাই টাকা দিয়ে করছে। আমি বারবার জিজ্ঞেস করার পরেও কিন্তু তার মুখ দিয়ে পাইনি যে সে কত টাকা দিচ্ছে, কি করছে। তাছাড়াও আসলে কিছু কথা না বললেই না, আমাদের মোহাম্মদ আলী সাহেবের বাবা ছিল, উনি উনি কি করতো, উনি একদিন শৈলকুপা উপজেলা যে বলে দিল যে আজকে উপজেলার কোনো লোক হোটেলে টাকা দিয়ে খাবে না, হোটেল সব হোটেল ফ্রি করে দিল, হোটেলে যে যত যা খাবে সব টাকা আমি দিয়ে দেবো। তো উনি এই রকমের লোক ছিল। তো তার কিছুটা মোহাম্মদ আলী সাহেবের ভিতরে আছে, আসলে পেরে দেয় না।
আমার খুব কাছের বন্ধু, আমি ঢাকাতে গেলাম, ঢাকাতে যেয়ে সিলেটে বেড়াতে গেলাম। তো সিলেটে বেড়াতে যেয়ে বললাম যে মিষ্টির দোকান কোনটা ভালো, চলো একটু দোস্ত আবার চাকরি করে সাথে, তারা পিছনে তো আমার বলছে যে স্যারের বলেন একটু মিষ্টি খাতি হবে, টুকটুক করে কানের কাছে। তাই মিষ্টির দোকানে যেয়ে তা মিষ্টি মিষ্টি ওজন দিতে যাচ্ছে, কথায় ওজন দেওয়া লাগবে না খাও, তো সব ধরে খাওয়া শুরু করলাম আমরা। ওখানে যা আছে ও যা যেরকম খাচ্ছে খাইয়ে টিয়ে পকেটের থেকে টাকা বের করে দিয়ে দিল। তারপর ওর ভিতর কয় টাকা আছে কয় টাকা কি আছে এটা দেখা দেখি নেই। তো এইভাবে চললে পারে তো আসলে আমাদের যেমন ত্রিবেণীতে ত্রিবেণীতে সে বিভিন্ন কাজে, এখানে আর কতটুকু ত্রিবেণীতে দিয়ে যখন যায় তখন দেখা যাচ্ছে মধুর মাছির মতো সব পিছনে লেগে থাকে, এ টাকা দেওয়া, এটা করা সেটা করা, অমুক সমস্যা, এই ধরনের কাজ তার করতে হয়। তারপর আমার স্কুলের নাম, আসলে তার বাবা, আমার বলা একটু বেশি হয়ে যাচ্ছে, তো যদি আপনারা আমার স্কুল প্রতিষ্ঠিত করে, প্রতিষ্ঠাতা হলো উনি, উনি স্কুলটা করে সে সময় ওইখানে ওইখানে কিছু জায়গা সরকারিভাবে পড়েছিল, সেই জায়গাটা উঁচু নিচু ছিল, সে নিজে কোদাল দিয়ে কাটছে, লোকজন নিয়ে কেটে আমার এই স্কুলটা প্রতিষ্ঠাতা করেছে। সেই স্কুলের প্রধান শিক্ষক আমি। তো সেইখানে তার স্কুলের নামকরণ করার জন্য আমার সঙ্গে কথা হয়েছে, তার স্কুলের নাম ওই ওই স্কুলের নাম এস এম বাহাদুর বাহাদুর আলী শাহ নামকরণ করব এই আশা করছি। সে যা টাকা লাগে ওখানে দেবে আর কি, সরকারি যে নিয়ম। তাই জন্য আপনারা দোয়া করবেন তার জন্য, সে যেন আপনাদের সাথে থেকে এবং আরও উন্নয়নমূলক কাজ করতে পারে এবং আপনাদের অ্যাক্টিভিটিস দেখে, আপনাদের ক্রিয়াকর্ম দেখে আমার আমি আসলে খুব সন্তুষ্ট যে আসলে এইরকমের মানুষ পেলে পারে অনেক কিছুই করা সম্ভব। তো ঠিক আছে, আপনাদের জন্য আমি দোয়া করি তা আপনারা মোহাম্মদ আলী সাহেবের সাথে থাকে আরও অনেক উন্নয়নমূলক কাজ করবেন, সেই সাথে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সম্মানিত প্রধান শিক্ষক স্যারকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা রাখছেন বিনোদপুর বিশ্বাসপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব জনাব ডাক্তার মোহাম্মদ সাইফুল্লাহ। জনাব ডাক্তার মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শুকরিয়া আদায় করছি সেই মহান রাব্বুল আলামিনের, যিনি আমাদের এই মহল্লাতে লাইলী খাতুন নুরানি প্রিক্যাডেট ও মহিলা হাফিজি মাদ্রাসার প্রতিষ্ঠা করার তৌফিক দান করলেন। সকলে আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দুরুদ পেশ করছি মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।
আসলে এখন আমাদের দায়িত্ব হচ্ছে এই প্রতিষ্ঠানকে যে যার স্থানে থেকে তার সর্বাত্মক প্রচেষ্টা দ্বারা প্রচেষ্টা দ্বারা এই প্রতিষ্ঠানের টিকে থাকার জন্য সহযোগিতা করা। আমরা সকলের সহযোগিতা কামনা করছি। আল্লাহ আমাদেরকে আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত ইমাম এবং খতিব আমাদের শিক্ষাগুরু জনাব মোহাম্মদ সাইফুল্লাহ চাচাকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা রাখছেন বিনোদপুর বিশ্বাসপাড়ার কৃতি সন্তান, বর্তমান বিনোদপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত ইউপি সদস্য জনাব ইদ্রিস আলী বিশ্বাস। জনাব ইদ্রিস আলী বিশ্বাস।
আসসালামু আলাইকুম। বিশ্বাসপাড়া লাইলী খাতুন নুরানি ফ্রি ক্যাডেট মহিলা হাফেজি মাদ্রাসার শুভ উদ্বোধন আয়োজিত উপলক্ষে আজকের এই সভায় উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাপতি মোহাম্মদ মফিজুর রহমান এবং মান্যগণ্য ব্যক্তিবর্গ। আসসালামু আলাইকুম। আমাদের এই প্রতিষ্ঠান, আমাদের এই পাড়ার, আমাদের সবাই এই প্রতিষ্ঠানে আমাদের পাড়ার অভিভাবকবৃন্দ সবাই যারা আছেন, আমার নাতি আছে আর অন্যান্য সবার নাতিপুতি আছে, ছেলেপেলে আছে, সবাইকে এখানে ভর্তি করবেন ইনশাল্লাহ। এখানে লেখাপড়ার মান ভালো হবে ইনশাল্লাহ। আপনারা সবাই এখানে ভর্তি করবেন। আমার পক্ষ থেকে সবাইকে আমি অনুরোধ করছি, সবাই এখানে ভর্তি করবেন এবং সবার সার্বিক সহযোগিতা চাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।